হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমি Avijit Roy, Avijit Roy vlog ninety nine K থেকে একটি ছোট্ট ব্লগ আপনাদের সামনে নিয়ে এলাম। ব্লগটি দুটো পার্টে ভাগ করলাম, কারণ বড় হয়ে গেছিল। ব্লগটির নাম হচ্ছে কাঠগোলা বাগান। এটি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে অবস্থিত। নসিপুর রাজবাড়ি হতে উত্তর পূর্ব দিকে এক কিলোমিটার পথ গেলে এই সুন্দর প্যালেস, বাগান ও পরেশনাথের মন্দির দেখতে পাবেন। এটা কাঠগোলা বাগান নামে পরিচিত। এই বাগানটি মূল্যবান বৃক্ষ, পুষ্প সুশোভিত। জিয়াগঞ্জ কলেজের প্রতিষ্ঠাতা শ্রীপদ সিংয়ের পূর্বপুরুষ লক্ষ্মীপদ সিং ইহা তৈরি করেন। এই বাগানের মধ্যস্থিত প্রাসাদে বহু মূল্যবান আসবাবপত্র আছে এবং বহু দেখবার জিনিস আছেন। ওনার বংশধরেরা এখন পুনরায় এই কাঠগোলা বাগানকে পুনরায় সুসজ্জিত করছেন। অপূর্ব লাগবে আপনাদের এই ব্লগটি। ব্লগের প্রথম পার্ট আপনাদেরকে দিলাম, আর দ্বিতীয় ভাগটি পরে আবার দেব। আপনারা অবশ্যই দেখুন, ভালো লাগবে।
আমরা যে জায়গাটা এসেছি এই জায়গাটাকে বলা হয় কাঠগোলার বাগান। এরা হচ্ছেন রাজস্থানের জয়পুরের লোক। এরা এসেছিলেন মীরজাফরের ছেলে মোবারকদৌল্লা যখন নবাব হয়েছিলেন, মানে ব্রিটিশ টাইম, রাজস্থান থেকে কি করতে এসেছিলেন? ব্যবসা করতে। কিসের ব্যবসা? কাঠের গোলার ব্যবসা। কিন্তু এরা নবাবকে খুশ করে বা ব্রিটিশদেরকে খুশ করে তখনকার দিনে যত স্মাগলারি কারবার করতেন। এটা দুশো ষাট বিঘের এরিয়া, দুশো ষাট বিঘে এরিয়া ঢোকার এই গেটটা হচ্ছে মেন গেট। এর উপরে ছিল নহবতখানা। নহবতখানা পর্যন্ত ভিআইপি যারা আসতো তাদেরকে সানাই বাজিয়ে অভিনন্দন জানিয়ে ঢোকানো হতো। এরা চারজন ছিলেন, চারজনের চারটে মূর্তি পাবো। ওই একটা মূর্তি, ওই একটা মূর্তি, আবার দ্বিতীয় গেট যখন পার করব আরো দুটো মূর্তি দেখতে পাবো। তবে এদের মিউজিয়ামের ভেতরে ছবিও পাবো। এগিয়ে চল। হ্যালো, আসো।
Hello guys, I am Avijit Roy, Avijit Roy vlog ninety nine K থেকে একটি ছোট্ট ব্লগ আপনাদের সামনে নিয়ে এলাম। আপনারা কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই।
এইখানে একটু দাঁড়িয়ে যান। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটাকে বলা হয় বাংলার প্রথম চিড়িয়াখানা। এখানে হাতি, জিরাফ, জলহস্তি বাদ দিয়ে ছোট ছোট জীবজন্তু এখানে থাকে। ওপরটা ছিল চিড়িয়াখানা, নিচে ছিল আন্ডারগ্রাউন্ড ঘর। এই ঘরে যত স্মাগলারি কারবারটা হতো, তবে কিভাবে যেত, কিভাবে কি করতো আমি পরে বলছি। মিডিলের মালিক পক্ষ দেখরেখের অভাবে বছর দেড়শো বছর প্রায় বন্ধ ছিল। আবার এটাকে মালিক পক্ষ থেকে রিপেয়ার করে কিছু পাখি আর কিছু মাছ রেখেছে। যদি দেখার ইচ্ছা হয় আমরা ফেরার পথে দেখব। এগিয়ে আসুন।
একটা ছবি তুলে দেন আমার।
কোন
এত পুরোটাই এখানে এসছি, এখানে এসছি,
Short short.
এটাতে এসছি মনে আছে।
বলি,
এখন লাগিয়ে দিয়েছে এটা।
এটা আগাগোড়াই বন্ধ থাকে, কারণ কুয়ো আছে তো। এটাকে বলা হয় রাজস্থানী বাউলি কুয়ো। যে কুয়োতে আপনি গিয়ে হাতে করে জল তুলতে পারবেন তাকে বলা হয় বাউলি কুয়ো, আর যে কুয়োতে দড়ি টেনে জল তুলতে হয় তাকে বলা হয় পাত কুয়ো। তবে আমরা উপরে দুটো ঘর দেখতে পাচ্ছি, এর নিচে আরেকটা ঘর আছে, এবং দুই সাইড দিয়ে দেখুন ঢোকার রাস্তা দেখা যাচ্ছে। এর কাজটা কি একটু এগিয়ে চলুন বলি।
মনে আছে না গো, আমি তোমার সব ঢুকেছিলাম এখানে। হ্যাঁ, তখন আমি এসে তোমার খোলা ছিল।
অভিনন্দন জানিয়ে লোক আসতো, যে যারা স্মাগলারি কারবারের লোক তারা সব লাস্টে আসতো। তাদের একটা ট্রেডমার্ক থাকতো, যেমন আমার আছে। প্রত্যেকটা ঘরে চারটে করে রমণী পাহারা থাকতো, মানে মেয়ে ছেলে, এদেরও সেম ট্রেডমার্ক থাকতো। উপরকার ঘরে যারা আছেন তারা দেখাচ্ছেন যে গল্প গুজব করছেন, কিন্তু ওরা কাজের। যখন ওই স্মাগলারি কারবারের লোক আসতো তাদেরকে ইশারা দিতেন, নিজেদের ট্রেডমার্ক ওদের ট্রেডমার্ক থেকে চিনে নিতেন, দিয়ে ইশারা দিতেন যে আপনারা গেট খোলা আছে, ভেতরে ঢুকে যান। যারা দুই নম্বর ঘরে আছেন তারা দেখাচ্ছেন যে কাপড় কাচছেন, কিন্তু ওটা শো, ওরা ইশারা দিচ্ছেন যে আপনারা নিচে চলে যান। তিন নম্বর ঘরে যারা আছেন তারা সাইড করে দিলেন, বাকি লোকজন পাস হয়ে গেল, সামনেটা ফাঁকা হয়ে গেল। তখন কিন্তু আবার উপরকার লোক ইশারা দিচ্ছেন যে আপনি এবার লোক পাস করতে পারবেন। তখন ওই সাইড দিয়ে ঢোকার রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে নিয়ে গিয়ে ওই ঘরের নিচে চলে যেতেন, দিয়ে যত চোরাই কারবারটা ওইখানে হতো। উপরটা ছিল চিড়িয়াখানা, নিচে ছিল আন্ডারগ্রাউন্ড ঘর। এবার একটু ওইটা দেখে আসেন, পাশে কুয়োটা।
দেখানো হয়। তবে শুটিং পারপাসে ওই পালকিগুলো ব্যবহার হয়। যদি আপনাদের মধ্যে কেউ নায়িকা হিসেবে আসেন, পালকির দরকার লাগলে বলবেন, আমি দেবো।
আচ্ছা, কিছু খাওয়াতে হবে না?
নতুন যারা আছেন, যারা আমার চ্যানেলে নতুন এসছেন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে বেল আইকনটি অন করবেন। আর যিনারা পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ভালোবাসা জানাই। নমস্কার।